আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আপনারা বারে বারে বলে থাকেন যে ভুট্টা মাড়াই মেশিনগুলো আপনারা কিভাবে পাঠান, সেই জিনিসটা আপনাদের দেখানোর চেষ্টা করছি। আমরা সবসময় আধুনিক ভুট্টা মাড়াই এবং খোসা সহ ভুট্টা মাড়াই কিন্তু দিয়ে আসছি, সেই ধারাবাহিকতায় আজকেও কিন্তু আপনার চলে যাচ্ছে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমরা কিন্তু আহ কুমিল্লা দিচ্ছি একটা আর রাজবাড়ি দিচ্ছি একটা। এটা হচ্ছে কুমিল্লার, এই গাড়িতে মেরে দেবো, এখানে এসে কিন্তু ওনারা নিয়ে যাবে করতোয়ার মেমো, আর একটা দিয়ে আসা হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন যে দুইটা মেমো। এভাবে আমরা কিন্তু সারা বাংলাদেশ কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কিন্তু প্রত্যেক দিনই দুইটা একটা, এভাবে তিনটে চারটে পাঁচটা কিন্তু আল্লাহর রহমতে আমরা দিচ্ছি। কোনো ভয় নেই, আপনারা যে কোনো বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারেন। আমরা আপনার গাড়িগুলো কুরিয়ার সার্ভিসের মাধ্যমে খুব সেফলি পৌঁছায় দেবো। গাড়ি ভাঙবে না, গাড়ি নষ্ট হবে না, ওইখানে যাওয়ার পরে আপনি টাকা দিয়ে মাল নেবেন। তো আলহামদুলিল্লাহ আপনারা এখন দেখতে পাচ্ছেন যে আমরা আহ কুমিল্লার যে মেমোটা করতোয়ার এখনই মেরে দেবো। এই যে চলে গেল কুমিল্লা। আর এখন মোটামুটি বিষয় হচ্ছে যে আমরা এই গাড়িগুলো কিন্তু খুসা সহ মাড়াই করে এই জন্য দিয়ে থাকি, আবার খুসা ছাড়িয়েও মাড়াই করতে পারবেন, দুই ভাবে মাড়াই করতে পারবেন। এখানে আমাদের চ্যাসিস থাকবে এবং সামনে টেনে নেওয়ার জন্য একটা হ্যান্ডেল থাকবে, দুই পাশে দুটো বড় চাকা থাকবে, সামনের চাকাটা ছোট থাকবে। এগুলো টেনে নিয়ে যাওয়ার সিস্টেম। যাদের পাওয়ার টিলার আছে বা অন্য অন্য গাড়ির সাহায্যে আপনারা এই ভুট্টা মাড়াইটা ব্যবহার করবেন। আবার ইঞ্জিন, মনে করেন এখানে ইঞ্জিন সেট করে আপনারা ব্যবহার করতে পারছেন, অতএব কোনো সমস্যা নেই। তো আলহামদুলিল্লাহ এভাবে আমরা সারা বাংলাদেশ কিন্তু ছোট বড় সব ধরনের গাড়ি কিন্তু দিয়ে থাকছি। তো আপনারা আমাদের এই গাড়িগুলো নিতে অবশ্যই স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন। দেখতে পাচ্ছেন krishi Feriwala এন্ড ইঞ্জিনিয়ারিং এর দর্শনা চুয়াডাঙ্গা। আপনারা এই গাড়িতে লেখা নাম্বারও যোগাযোগ করতে পারবেন, আবার আমাদের স্ক্রিনে থাকা নাম্বারও যোগাযোগ করতে পারবেন, করে আমাদের প্রোডাক্টগুলো নিতে পারবেন। তো আলহামদুলিল্লাহ এ হচ্ছে মোটামুটি বিষয়। আরো মেশিন আপনারা আমাদের ইউটিউবে দেখেছেন বা আপনারা যদি মনে করেন ভিডিও কলে দেখবেন সেটাও দেখানো যাবে, কোনো সমস্যা নেই।